দর্শক, আমি যুক্ত হয়েছি একজন আপুর সাথে অডিও কলের মাধ্যমে। আপনারাও তার সাথে চাইলে কথা বলতে পারবেন। উনি নিজের নাম্বার দিয়ে রাখছে আপনারা তার সাথে যোগাযোগ করার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু একটু জোরে কথা বলবেন। কি নাম আপনার?
ফাতেমা ভাইয়া।
ফাতেমা। ফাতেমা,
হ্যাঁ ভাইয়া, ফাতেমা আমার নাম।
ফাতেমা আপু কেন আসছেন এই ভিডিওর সামনে?
ভাইয়া আসছি অনেকটা অসহায় করে, কারোর সহযোগিতা পাই, কেউ আমাকে বিপদ আপদে হেল্প করে ভালোবেসে, তাই পড়তে এখন আসছে।
আচ্ছা আপু, মানে আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে কেউ নেই ভাইয়া, শুধু একটা নানি আছে পরিবারে।
আচ্ছা আপু, শুনতে চাই আপনার বয়স কত?
সতেরো বছর ভাইয়া।
আপনার পরি আপনার বয়স কত?
সতেরো বছর।
সতেরো বছর। আচ্ছা, আগে বিয়ে হয়েছে?
জি। না ভাইয়া, বিয়ে হয় নাই।
আচ্ছা, আবার নতুন করে বিয়ে বসতে আসছেন?
জি ভাইয়া, আসছি
আচ্ছা, এখন আপু শুনতে চাচ্ছি আপনার,
ভালো মনের মানুষের জন্য আসছি।
আচ্ছা বুঝতে পারছি। তারপর শুনতে চাচ্ছি আপনার মুখে যে আপনার পড়াশোনা কতটুকু আছে?
না ভাইয়া, পড়াশোনা করতে পারি নাই, তবে আরবি পড়াশোনা।
তারপর শুনতে চাচ্ছি আপনার মুখে আপনি কেমন বয়সী মনে মানুষের জন্য আসছেন?
ভাইয়া বয়সটা যেমনই হোক, সে যদি আমার মনের মতো হইতে পারে ভাইয়া আমার তাতেই যথেষ্ট। যদি আমার দায়িত্ব নিতে পারে, আমাকে ভালোবেসে আগলে রাখতে পারে ভাইয়া, তাতেই যথেষ্ট।
প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আপু আমার সাথে কথা বলছে অডিও কলের মাধ্যমে। চাইলে আপনারাও তার সাথে যোগাযোগ করতে পারবেন। এই জন্য আপনাদেরকে অবশ্যই স্ক্রিনে একটা নাম্বার থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আপুর সাথে কথা বলা সম্ভব। আপু শুনতে চাই, আর কিছু বলবেন?
না ভাইয়া, আর কিছু বলার নাই।
কিছু বলার নেই? এত অল্পতেই শেষ? সব কথা কি আপনার মনে মানুষের সাথে বলবেন?
হ্যাঁ ভাইয়া, সব কথা ওনার মনের মানুষের সাথেই বলবো।
আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে?
না ভাই, আমি বাটন ফোন চালাই।
ঠিক আছে, তাহলে বাকি কথাগুলো দর্শক আপনার সাথে যখন বলবে তখন বলে নিয়েন। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
আল্লাহ হাফিজ।